আবার চলে এলাম পুরো একটা দিন কিভাবে কাটলো তার ছোটোখাটো অংশগুলো শেয়ার করার জন্য। বিশেষ করে আমি ছাদ বাগানে একটা লাউয়ের মাচা দিয়েছি, সেটাই দেখানোর জন্য এসেছি। ছাদ বাগানে ছোট ছোট যে কাজগুলো করি সেটাই দেখাতে ইচ্ছে হয়, ভালো লাগে, যদি কারো কাছে ভালো লাগে আর কি। আমার সহপাঠী একজন আমাকে কমেন্ট করেছে, জান্নাত, তুমি যেভাবে ছাদ কৃষি সম্পর্কে কথাগুলো অনর্গল বললে, মনে হলো তুমি যেন দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বাংলাদেশের কৃষি রচনা বলতেছো। ক্লাসে শ্রদ্ধেয় শিক্ষাগুরু নাইমুদ্দিন স্যারের কাছে। তুমি আসলে অনেক বুদ্ধিমতী, কারণ ছাদে সকল কৃষি পণ্য ফলাও, বাজার থেকে তেমন কিছু কিনতে হয় না। সত্যি ভাইয়ার কমেন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। উনি আমার সহপাঠী, ওনার এই কমেন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ মোমেন ভাইয়াকে। অনর্গল আসলে বলতে হয়, কি করার, বলতে তো হবেই। যেভাবে যেখানে নিজেকে প্রেজেন্ট করার প্রয়োজন সেভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি। দোয়া করবেন আমার জন্য, আপনিও খুব ভালো থাকবেন। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, মুরগির মাংস রান্না করেছিলাম। বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, সকাল সকাল রান্না করতে পারলে একটু সারাদিনটা ওদের পেছনে সময় কাটাতে পারি, ওদেরকে সময় দিতে পারি। সকালে ওদের পড়াতে পড়াতেই মুরগির মাংসটা রান্না করেছি। তারপর এদের খাইয়ে দিয়ে একজনকে নিয়ে স্কুলে চলে গিয়েছি। আবার এসে আরেকজনকে পড়া দেখিয়েছি, ওদের খাইয়ে স্কুলে পাঠিয়েছি। তার মধ্যে আবার ছাদের ওপর একটা মাচা দেওয়ার ডিসিশন নিয়েছি। হঠাৎ করেই এই ডিসিশনটা নিয়েছি। আর কবে থেকেই ভাবছিলাম যে মাচা একটা দিতেই হবে, লাউ গাছগুলো এদিক সেদিক পড়ে যাচ্ছে। তো এর জন্য চেয়েছিলাম একটা বাঁশ অথবা মুলির ব্যবস্থা হলে ভালো ছিল, কিন্তু কোনো কিছুর ব্যবস্থা করতে পারছিলাম না। পরে ঘরে যেগুলো ছিল পুরাতন কিছু বাঁশ, সেগুলো দিয়েই একটা মাচা তৈরির ব্যবস্থা করে নিলাম। ভাবিনি এত সুন্দর হবে মাচাটা, সত্যি অসাধারণ হয়েছিল। প্রতিদিনই কোনো না কোনো কাজ নিয়ে আমার সারাদিন ব্যস্ত সময় কাটে। এর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে ব্যস্ত সময় পার করাটা আসলে মনে করি খুব ভালো একটা কাজ। আর কাজ করার মধ্যেও নাকি ইবাদত করা হয়। তা আমি যে কাজগুলো করে থাকি এর মধ্যে আমার নামাজটাকে আমি প্রাধান্য দিই, কাজের একটা অংশই ভাবি। তো এর মাঝে আমার ব্যস্ত সময় যেটা কাটাই, সংসারের কাজ, বাচ্চা কাচ্চা সামলানো, ওদের পড়ানো, খাওয়ানো, গোসল করানো, ঘুম পাড়ানো, তারপর আমার ছাদ বাগানে যে বোবা উদ্ভিদগুলো আছে এদেরও যত্ন নিই যথাসাধ্য। এরা বোবা, কথা বলতে পারে না, কিন্তু এদের বেড়ে ওঠা দেখলে বুঝতে পারি এরা কতটা ভালো আছে নাকি অসুস্থ আছে। ওদের শারীরিক বৃদ্ধি, গাছের পাতা, ওরা শারীরিকভাবে কেমন আছে। তো এর জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি আমরা। বিশেষ করে আমার স্বামী গাছে ওষুধ দেওয়া, তারপর গাছের গোড়ায় সার দেওয়া, এগুলো উনি বিশেষ করে করে থাকে। আমি যা করি সেটা হচ্ছে গাছে পানি দেওয়া, তারপর ঘাস পরিষ্কার করা, আবার এইরকমভাবে মাঝে মধ্যে মাচা তৈরি করা, এগুলো আমি করে থাকি। তো দুজনের সমন্বয়ে ছাদ বাগানটা এত সুন্দরভাবে পরিপাটি হয়ে আছে আলহামদুলিল্লাহ। 2-3 দিন আগেই ছাদটা পরিষ্কার করেছিলাম, অনেকদিন ব্যস্ততার কারণে ভালোভাবে পরিষ্কার করা হয়নি, অনেক অনেক ময়লা হয়েছিল, তাই সেদিন পরিষ্কার করেছি, অনেক সময়ও লেগেছিল। তা আজকে লাউয়ের মাচা দিতে গিয়ে আবার ময়লা হয়েছিল, আবার হাউজের ভিতরেও অনেক ঘাস হয়েছিল, সেগুলো পরিষ্কার করেছি। আর এই মাচাটা ছোটোখাটোভাবেই দিয়েছি যেন প্রচণ্ড বাতাসের এটা নড়াচড়া না করে। বালতির মধ্যেই খুঁটিগুলো বসিয়ে দিয়েছি, একদম ছোটোভাবেই দিয়েছি, যেহেতু আমার বাঁশে খুঁটি কম ছিল, যার কারণে একেবারে ছোট দিয়েছি। লাউয়ের আগাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিব, তাহলেই হয়ে যাবে আশা করছি। তো এই যে দেখেন কত বড় হয়ে গিয়েছে লাউ গাছগুলো, তো এতদিন মাচা দিতে পারি নাই, আজকে দিয়েছি, ভালোই লাগছে। এর মধ্যে হাউসটা পরিষ্কার করে সেখানে আবার টমেটোর চারা, বেগুনের চারা, মরিচের চারা এগুলো লাগিয়েছি। আরও অনেক গাছ লাগানোর ইচ্ছে আছে। ছাদে গাছ লাগাই প্রায় 5-6 বছর ধরে, কিন্তু তারপরও গাছের প্রতি এতটা অভিজ্ঞতা অর্জন করতে পারি নাই। অনেক কিছুই অজানা, অনেক গাছ হতে চায় না, আর আবার অনেক গাছই সুন্দরভাবে হয়ে ওঠে। আবার কি রোগ হয়, কি কারণে ফল ঝরে যায়, কিসের কারণে পাতা নষ্ট হয়ে যায়, সেগুলো বোঝে না। বোঝার চেষ্টা করছি, শিখার শেষ নাই। আসলে শিখতে চাইলে শিখার কোনো শেষ নাই। আমাদের মোমেন ভাইয়া যখন আমাকে এই কমেন্টটা করেছিল যে আমি কৃষি বিষয় নিয়ে এত অনর্গল কিভাবে কথা বলছি, আসলে কোনো কিছুই জানি না, অনর্গল শুধু বলছি, কি বলছি নিজেও জানি না। আর আমার ক্লাসমেট বান্ধবীরা যখন দেখে, সেদিন আমার বান্ধবীর এক ছেলে বলছে, আন্টি কত সুন্দর করে কথা বলে আম্মু। জানি না কত সুন্দর করে কথা বলি বা বলতে পারছি কিনা, আদৌ ভালোভাবে কথা হয় কিনা সেটা আমি জানি না। চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে কথা বলার। গুছিয়ে কথা আসলে কি আমি বলতে পারি আমার জানা নাই। আমার বান্ধবীরাও বলে এত সুন্দর করে গুছিয়ে কিভাবে কথা বলি, আমি কি লিখে রাখি যে লেখা দেখে দেখে বলি? এত কথা কি আসলে লিখে নেওয়া সম্ভব? মুখে যা আসছে তাই বলছি, অনর্গলে বলছি। তো আমার ছাদ বাগানটা আমার বান্ধবীদের কাছে কেমন লাগে, আর মোমেন ভাইয়া ইদানিং আমার ভিডিও দেখ, তা আমার ক্লাসমেটদের সাথে আসলে অনেক বছর কোনো যোগাযোগ নাই, ইদানিং সবার সাথে কম বেশি যোগাযোগ হয়েছে। আমরা চাইছি ডিসেম্বরে সবাই দেখা করতে। মাত্র 8-9 জনের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। আমরা ডিসিশন নিয়েছি ডিসেম্বরে সবাই দেখা করব, আমাদের স্কুলেই দেখা করব। মোমেন ভাই যখন বলল নাইমুদ্দিন স্যারের কাছে আমি বাংলা ব্যাকরণ রচনা বলছি, কমেন্টটা দেখে না মনে হলো যেন ক্লাসরুমেই আছি, সামনে নাইমুদ্দিন স্যার দাঁড়িয়ে আছে, আমার আশেপাশে আমার ক্লাসমেটের সবাই আছে। সত্যি এক মুহূর্তে যেন হারিয়ে গিয়েছিলাম আমার সেই পুরনো স্কুলে। সত্যি কথা বলতে স্কুল লাইফের মতো সুন্দর জীবন আর হয় না। স্কুল লাইফটাই ছিল বেস্ট, আর এই জীবনে ফিরে যাওয়া সম্ভব না। আসলে মানুষের জীবন হচ্ছে প্রবহমান নদীর মতো, কোথায় থেকে কোথায় থেকে এলাম, কোথায় যাচ্ছি, কোথায় গিয়ে থামবে তার কোনো নিশ্চয়তা নেই। একদম প্রবহমান নদীর মতোই বইছি। শুরু কোথা থেকে শেষ কোথায় হবে সেটা আমরা কেউ জানি না। আমরা শীত আসলে কিন্তু ছাদের উপর গোসল করি। আমার বাচ্চারা গোসল টোসল করে, ভাত খাচ্ছে, আর আমি এদিকে ওদের কাপড় চোপড় ধুচ্ছি। তা আমাদের প্রত্যেক শীত এভাবেই কাটে। ওদের আমি ছাদের উপরের পানিটা গরম থাকে, ওইখানে গোসল করে ফেলি। তারপর এখানে ওদের খাওয়া দাওয়া হয়, আর আমি কাপড় চোপড় সব ধুয়ে ছাদে ছড়িয়ে দিই। তারপর আমি নিচে গিয়ে গোসল করি। তো ভালোই লাগে, ওরাও খুব এনজয় করে ছাদের উপর গোসল করাটা, খুব খুশি হয়। এমনিতে যখন ঘরে গোসল করতে বলি একটুও রাজি হয় না, শীতে কটকট করতে থাকে। আর যখন বলি ছাদে গিয়ে গোসল করো, খুব খুশি হয়ে যায়। তো আজকেও আরেকটা পেঁপে পেরেছি, পেঁপেটা অনেক বড়। গাছের মধ্যে দুইটা পেঁপে বড় ছিল, কালকে একটা পেরেছিলাম আর আজকে একটা পারলাম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর লাগছে পেঁপেটা, উপর দিয়ে বোঝা যায় না যে এটা লাল হয়েছে, ক্যামেরাতে বোঝা যায় না, এমনিতে লাল হয়েছে পেঁপেটা। আমি ভেবেছিলাম সকালে পারবো, কিন্তু সকালে পারা অবধি হয়তো এটা ঝরে পড়ে যাবে, তাই আজকেই পেরে নিলাম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।